আপনি ধৈর্য ধরেন, আপনাদের যা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমরা পূরণ করে দেবো। এবং এই ঘটনায় যারা, এটা স্বরাষ্ট্র উপদেষ্টাকে ইতিমধ্যে জানানো হয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা, বরিশালের পুলিশের কর্মকর্তা ডিআইজি, তারাও জানে। দেখবেন যারা ঘটনা ঘটাইছে দুই একদিনের মধ্যে ধরা পড়ে যাবে, এগো বিরুদ্ধে শাস্তি হবে এবং আপনার যা ক্ষয়ক্ষতি সেটা আমরা দেবো। বাবা আপনি, আমরা আমরা আমাদের জন্য যেহেতু ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা আছি পাশে। সাংবাদিক ভাইয়েরা, যেহেতু আপনারা জানেন যে এখানে মূলত আমরা বিএনপি এবং গণ অধিকার পরিষদের সমন্বয় নির্বাচনটা করছি, এই নির্বাচনী কর্মকাণ্ডে বিএনপির নেতাকর্মীরা নতুন যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, তারেক রহমান যাদেরকে দায়িত্ব দিয়েছেন, তারা আমাকে সক্রিয়ভাবে সহযোগিতা করছেন। সমস্ত ঘটনাগুলো তাদের নখদর্পণে আছে। বিএনপির নাম পদবি ব্যবহার করে অনেককে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে, অনেককে কথা বলার ফলে তারা তারা আমাদের সাথে ফিরে এসেছে। তো আজকে যেই ঘটনার প্রেক্ষাপটে আমরা এখানে আসলাম, আপনারা শুনেছেন আমার উপস্থিতিতেই উপজেলা বিএনপির সদস্য সচিব তার উপস্থিতিতেই আমরা আমাদের যুব অধিকার পরিষদের কর্মী, যাকে প্রতিনিয়তই হুমকি দেওয়া হচ্ছিল যে হাত কেটে ফেলবে, পা কেটে ফেলবে, তাকে খুন করা হবে, কেউ তাকে রক্ষা করতে পারবে না, এবং এই হুমকি শুধুমাত্র এই আমখোলায় নয়, আমখোলা, গোলখালী, গলাচিপা, দশমিনার অনেক জায়গায় আমরা শুনেছি এবং অনেককে বাড়িতে গিয়েও হুমকি দেওয়া হয়েছে, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকেও হুমকি দেওয়া হচ্ছে যে ভোট না দিলে এলাকা থাকতে পারবে না। তো আজকে যেই ঘটনাটি ঘটলো, একেবারে বাড়িতে অগ্নিসংযোগ করে তার পরিবারকে হত্যা করার উদ্দেশ্যে মোটরসাইকেল জ্বালিয়ে দিল, ঘর বাড়ি পুড়ে ছারখার করে দিল। আমরা এই ঘটনার একেবারে ভুক্তভোগী এবং প্রত্যক্ষদর্শী যুব অধিকার পরিষদের নেতা নাইমুলের কাছ থেকে একটু শুনে আমরা বিস্তারিত কথা বলবো। তুমি বলো কি হয়েছে, কি ঘটনা?
ঘটনাটা কি হয়েছিল বলেন তো, সংক্ষেপে বললেন। হ্যাঁ,
হ্যাঁ, আমি কাল কালকে একটা আমাদের উঠান বৈঠক ছিল আপনার নয় নং ওয়ার্ডে, যে তুহিন ভাইয়ের বাড়িতে। আমরা ওই উঠান বৈঠকটা শেষ করে আসার পথে আমাকে পথে গাড়ি থামানো হয়। আমাকে জিজ্ঞাসা করা হয় তোমার নাম কি নাইমুল? আমি কি হয় আমার নাম নাইমুল। আমার এবার বলতে আছে যে তুমি তুমি কির জন্য এই এই ট্র্যাক মার্কার দলে যোগ দিচ্ছ?
ডাবল ফ্রেম।
তুমি তুমি আমাদের আমাদের কাছে আসো, আর তোমার যেই লোক আছে তুমি ওটা নিয়ে তুমি আমাদের কাজ করো, তোমার যত খরচপাতি লাগে ওটা আমি দিব। আমি বলছি না, আমি দুই নৌকায় পা দিতে পারবো না। আমি নূর ভাইকে ভালোবাসি বিদায় আমি তার সমাবেশ যে কোনো জায়গায় আমি যোগদান করি। আর বিশেষ করে আমি ওই দিন আসার পর বাসায় আমি আসছি, আসার পর আমি আমার ফ্রেশ হয়ে আমি আমার গাড়িটা আমি আমার ইতে রাখি, যে বারান্দায় রাখি। বারান্দায় রাখার পথে আমি আমার ওয়াইফের সাথে কথা বলি। আমার ওয়াইফের সাথে কিছুক্ষণ কথা বলি, প্রায় সর্বোচ্চ দেড়টা বাজছে।
আমি কথা বলি। তারপর দেখি আমার বাগে কিছু মানুষের আনাগোনা আনাগোনা, আমি ওটা মানে কি ই করি না, আমার মনের ভিতরে আগেই থেকেই অনেক ভয় ছিল যে আমাকে আগেই হুমকি তুমকি দেওয়া হয়েছে, তোমাকে এই দেশে থাকতে পারবে না, তুমি এই দেশে তুমি ই করবে না, তোমার চোখ উড়িয়ে দেওয়া হবে, তোমার আমার এক ভাগ্নে আছে তারও ওই জায়গায় নিয়ে ক্লাবে নিয়ে এরকম হুমকি তুমকি দিয়েছে। তাই আমরা কি ওই ওইটার পক্ষ, হ্যাঁ অবশ্যই চিনি।
হুমকি দামকি কারা, ওদের নাম টাম ছিল দু চারজন
নাম হয়েছে যে আপনার হয়েছে আমাকে মেম্বার, আর নাম হয়েছে যে আপনার এই কাশেম, আবু কাশেম, হ্যাঁ মেম্বার।
মেম্বার, কয় নাম্বার ওদের মেম্বার?
আমাকে হয়েছে যে এক নং ওয়ার্ডের আপনার আমখলাই এই কয় নয় ওয়ার্ডের মেম্বার।
মেম্বার
আর এদিকে এদিকে আরো হার হার কিছু লোক আছে যে হার নেতৃত্বে এই পোলাপান্ডি আমাদের ই করে ধলাই, তার নাম হয়েছে ধলাই। সে বলে যে তো এই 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 আবাসনের যদি একটা মানুষ যদি মরে যায়, এরম আমি এরম এই একটা মানুষ মরে গেলে আমি তার এরম মামলা চালানোর মতো আমার ক্যাপাসিটি আছে, আমি চালাতে পারবো, আমার এরম ই আছে, আমি সরকারের মাধ্যমে আমি কেস চালাইছি, এরমও কিছু বার্তা আমাদের কাছে বলে। তাই বিশেষ করে আমি ওই কথার ভিত্তিতে আমি অনেক আমার মন থেকেই এমনিতেই আগেই ভয় ছিল, ভয় কাজ করতো যে আসলে তো আমার জানের একটা ভয় আছে, সবার কিছু জানের একটা ভয় আছে। আমি আরো অনেক জায়গায় হামলা হয়েছি, তা আমি অনেকজনকে বলছি, সবাই বলছে যে আমার যে জলের ই ছিল তারাই বলছে যে তুমি এই নির্বাচনে আমরা কোনো ই করা যাবে না, নির্বাচনের ভিতরে আমাদের আমাদের দলের কোনো বদনাম করা যাবে না, আমার দলের কোনো বদনাম নাই, আমাদের দলের কোনো বদনাম নাই, আমাদের বিপিনুর ভাইয়ের কোনো জায়গায় কোনো বদনাম নাই।
পরে কি হয়েছে রাত্রে হয়েছিল কি পরে?
তারপর রাত্র আড়াইটা বাজে দেখি আপনার যে পানির মতো আমার ওই যে গাড়ির উপরে খালি সিটে মারতেছে, আর যে টিনের উপরে সিটে মারতেছে পানির মতো এই লাগতেছে। তারপর কতক্ষণ পর আমি দেখি কি আমার নাকের গোড়া আসতেছে, মানে কি বুঝায় পেট্রোলের যেরকম একটা বাস আসে ওইরকম একটা বাস আসতে আছে। তাহলে তখন আমার মনের ভিতরে ঘাবলা লাগিয়ে গেছে। কিছুক্ষণ বাদে আমি একটু মোবাইলটা রাইখে আমি একটু স্তব্ধ হয়ে রয়েছিলাম, দেখতে পারছি আমি যে মানুষের অনেকই আনাগোনা। তাস করে দুইজন লোক আইসেই ম্যাচ মাইরা ধাপ করে জ্বালাই দিয়েছে, পুরো দেখি অন্ধকার ওই ওই পাশে এককালে যে পিছে পুরো আলোকিত হয়ে গেছে, পুরো আমার যে ঘরটা অন্ধকার ছিল তারা পরিষ্কার হয়ে গেছে একবার। মানে কগো যে ফেস আমি স্টপ এককালে সামনে সামনে দেখছি আমি ওই যে দুইজনার, হ্যাঁ জি আমি দুজনের, ওর নাম হয়েছে যে আপনার এই সাইরুলের পোলা, ওর নাম হয়েছে যে আপনার আরিফ, আরিফ আর যে হয়েছে যে আপনার এই এনে তরমুজ দেয় মিজানুর, আর মিজানুরের ভাইয়ের নাম হয়েছে যে ওই আমানুল।
কে দু একজন চিনছো? কে কে? আরিফ আর কি নাম?
ওরা হ্যাঁ হ্যাঁ আমি এই কয়জন চিনি, কিন্তু আরো অনেক লোক ছিল
মিজানুর, আমানুর, আরিফ, তিনজন।
পেট্রোল
আমার।
অনেকে ছিল।
মারছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ পেট্রোল মারছিল। পাঁচ মিনিট সময় করে নাই ভাই, পাঁচ মিনিট। আমার একটা মেয়ে দেড় বছর বয়স, দেড় বছর বয়সের মেয়েটা আমি আমার কিন্তু আমার সবই গেছে, আমি তো সর্বহারা, আর আমার করতে গেলে আমার কিছুই নেই, কিন্তু আমার কিন্তু এটা দুঃখ না, আমার দুঃখ একটাই যে আমার দেড় বছরের মেয়ে যদি আজকে যদি এই দুর্ঘটনায় যদি আমাদের আমাদের তো কেউ পাইতই না, আমরা যেই পরিস্থিতিতে ছিলাম ওই সময় গেলে আমার আমি যে বাইসে ফিরবো আমি কোনোদিন কল্পনাও করতে পারি না, আমার মেয়ে ফিরবে, আমার নানু ফিরবে, কখনো আমি কল্পনা করিনি।
ঘরে কে কে ছিলেন?
আমার নানু ছিল, আমার এই দেড় বছরের মেয়ে ছিল, আর আমি ছিলাম, আর আমার আম্মু ছিল ওই পাশে। তাহলে আমি যে বাইসে ফিরবো আমি কোনোদিনও কল্পনা করতে পারিনি। তাহলে আমার জীবনটা, আমার জীবনের যেই ঝুঁকিপূর্ণ, এটার তারা আমার এই প্রতিনিয়ত গেলে হুমকি দাম কি করতে আছে কি করতে আছে। তাহলে আমরা আমি চাই যে একটা অবশ্যই এটার সুষ্ঠু একটা তদন্ত করে সুষ্ঠু একটা বিচার আমি আশা করি।
সাংবাদিক ভাইরা, আপনারা সবচেয়ে বড় সাক্ষী। আমি গত এক সপ্তাহ ধরে বারবার বলে আসছিলাম যে এখানে বিএনপির উচ্ছৃঙ্খল নেতা দল থেকে বহিষ্কৃত হয়েছেন শৃঙ্খলা ভঙ্গের কারণে, জনাব হাসান মামুন। তিনি নির্বাচন করার জন্য প্রার্থী হন নাই, তার দল নাই, সংগঠন নাই, তার সাথে মানুষ নাই। তিনি নির্বাচন বানচাল করার জন্য প্রার্থী হয়েছেন। এবং বাংলাদেশের এই নির্বাচন আপনারা জানেন যে খুবই গুরুত্বপূর্ণ একটি নির্বাচন এবং একটা ঐতিহাসিক সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি। যদি আগামীতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হয়, বাংলাদেশ একটা সঠিক পথে দিকে ধাবিত হবে। আর যদি নির্বাচন না হয়, কোনো কারণে বানচাল হয়, বাংলাদেশ আপনার সিরিয়া, আফ্রিকার মতো সংঘাতপূর্ণ একটি অঞ্চলে পরিণত হবে, দেশে গৃহযুদ্ধ হয়ে যাবে। এটা আপনারা দেখতে পারবেন যদি নির্বাচন না হয়। কাজেই বাংলাদেশকে একটি বিদেশি চক্র এবং দেশের মধ্যে থাকা একটি চক্র চাচ্ছে যে বাংলাদেশকে একটি ব্যর্থ অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে, তারা নির্বাচন বানচাল করতে চাচ্ছে। এবং এই নির্বাচন বানচাল করার জন্য তারা হাজারো কোটি টাকা বিনিয়োগ করেছে। প্রার্থীদেরকে টার্গেট করে কয়েকটি জায়গায় আপনারা দেখেছেন গুলি চালিয়েছে। এবং হাসান মামুন এখানে যেই পরিমাণ টাকার ছড়াছড়ি করছেন, এতে স্পষ্টত যে তার হলফনামায় দেখিয়েছেন বার্ষিক আয় সাত লাখ টাকা। নির্বাচনের মধ্যে ইতিমধ্যেই তিনি অন্তত আমাদের অনুমান, সঠিক জানি না, মানুষ যেটা বলে যে বিভিন্ন জায়গায় লাখ লাখ টাকা দিচ্ছে বিভিন্ন কর্মীকে কিনে নেওয়ার জন্য। আমাদের দলের কর্মীকে যাদেরকে আমরা পাঁচশো টাকা দিতে পারি না, তাদেরকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনে নিচ্ছে এবং ইউটিউবার ফেসবুকের দিয়ে সেগুলো আবার প্রচার করাচ্ছেন যে গণ অধিকার কর্মীরা এই স্বতন্ত্র মার্কার প্রার্থীর পক্ষে যোগ দিয়েছে। যার দল নাই, যার রাজনৈতিক অবস্থান নাই, তার পক্ষে তো কোনো বিবেকবান মানুষ আসলে হাঁটবে না, কারণ তার পক্ষে হাঁটবে কেন, তার তো কোনো ভিত্তি নেই। তো তিনি এই কাজগুলো করছেন স্পষ্টতই এই নির্বাচনী পরিবেশ বানচাল করার জন্য। এবং যেহেতু গণ অধিকার পরিষদ একটি রাজনৈতিক দল, আমরা বিএনপির সাথে জোট করে নির্বাচন করছি। আজকে প্রতিপক্ষ অনেকেই চাচ্ছেন না বিএনপি জোটের প্রার্থীরা জয়লাভ করুক, বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসুক। হাসান মামুন তাদের সাথে হাত মিলিয়ে এই এলাকায় নাশকতা থেকে শুরু করে হত্যার মতো অপরাজনীতি শুরু করেছেন। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে আমরা সংবাদ সম্মেলন জানিয়েছিলাম বকুলবাড়িয়াতে আমাদেরকে অবরুদ্ধ করা হয়েছিল এবং সেখানে ককটেল বিস্ফোরণ করা হয়েছিল, সেখানে ডিএসবির লোক, সরকারি লোক আক্রান্ত হয়েছে। সেই ঘটনায় বিস্ফোরক আইনে মামলা দায়ের হয়েছে। এখন পর্যন্ত সেই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয় নাই। এর আগে চরবোরানেও আমাদের নেতাকর্মীদের উপর আক্রমণ করা হয়েছিল, অফিস ভাঙচুর করা হয়েছিল। আমি দুটো ঘটনায় পুলিশের প্রধান পটুয়াখালী জেলার এসপি এবং ডিসি মহোদয়কে বলেছিলাম, এই ঘটনায় যদি আপনারা ব্যবস্থা না নেন সামনে আরও ঘটনা ঘটবে, তখন কিন্তু পরিস্থিতি সামাল দিতে পারবেন না। দেখেন, আমার সেই কথা কিন্তু বাস্তব হচ্ছে। এই বৃহস্পতিবার রাতে আমার স্ত্রী বকুলবাড়িয়া থেকে মিটিং করে ফেরার পথে আমাদের সেখানেও যুব অধিকার পরিষদের এক কর্মী আসমাউল নাম, তাকে কুপিয়ে জখম করেছে। এখন তিনি পটুয়াখালী হসপিটালে আছেন। ওই বৃহস্পতিবার একই দিনে চরকাজলের আট নম্বর ওয়ার্ডে উঠান বৈঠকে আমাদের ট্রাক মার্কার একজন সমর্থক মুক্তা নারী কর্মী সেই উঠান বৈঠকে যোগ দেয়নি বিদায় ওই সুলিশ বাজারের ভূমিদস্যুরা, হাসান মামুনের সন্ত্রাসীরা তাকে রাতের অন্ধকারে ধর্ষণ করেছে এবং এটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। সেটি না পেরে শেষ পর্যন্ত তাকে মারধর করেছে এবং এই মারধরে তিনি মৃত্যুবরণ করেছেন। গতকালকে এই বিষয়ে মামলা হয়েছে, আপনারা জানেন। এবং গতকাল রাতেই এই যুব অধিকার পরিষদের নেতা আমাদের নাইমুল, আপনারা দেখেছেন সচক্ষে যে তিনি নাম বলেছেন যে পেট্রোল বোমা মেরে তাকে হত্যা করার চেষ্টা করেছে, তার বাসাবাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। এর মধ্যে দিয়ে হাসান মামুন এই জনপদে একটা মেসেজ দিতে চেষ্টা করেছেন যে জনগণকে, যে তারা যেন ভোট কেন্দ্রে না যায়, তারা যেন নির্বাচনী প্রচার প্রচারণায় না যায়। হাসান মামুনের এই সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে আমি এলাকার জনসাধারণকে গণপ্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানাবো। এলাকাবাসীকে বলবো, বিএনপি আমাদের সাথে, আমরা গণ অধিকার পরিষদ আছি। আমরা যদি হাসান মামুনের এই সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে দাঁড়াই, হাসান মামুন এক সেকেন্ড এলাকায় টিকতে পারবে না। আপনাদেরকে দাঁড়াতে হবে, আপনাদেরকে ভুলে গেলে চলবে না। এতদিন হাসান মামুন বিএনপির শক্তিতে এই এলাকায় আওয়ামী লীগ সহ সাধারণ মানুষের বিরুদ্ধে মামলা দিয়েছে, হয়রানি করেছে, সাধারণ মানুষকে জিম্মি করেছে। এখন বিএনপি তাকে বহিষ্কৃত করেছে, বহিষ্কার করেছে। হাসান মামুনের থাকা সন্ত্রাসীরা বিএনপি সকল পদ থেকে বহিষ্কার হয়েছে। কাজে এই সন্ত্রাসীদের কোনো রাজনৈতিক অবস্থান নাই, সামাজিক অবস্থান নাই, এদের কোনো অপকর্ম আর আমরা সহ্য করব না। আমি আজকে সকালবেলা স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে জানিয়েছি, ডিআইজির সাথে আমার কথা হয়েছে, গতকালকে থেকে পুলিশ সুপার এবং আপনার ডিসির সাথে কথা।